হ্যালো গাইস, তো আজকের ভিডিওটা এই জন্য করা, দারুণ ওয়েদার, সমুদ্র যথেষ্ট শান্তই রয়েছে বলা যায়, সুন্দর মৃদু হাওয়া। তো আজকে মরিশাস থেকে আমরা 7 দিন ধরে সেলিং করছি, মানে যাত্রাপথ শুরু হয়েছে। এর গন্তব্যস্থল হচ্ছে ইন্দোনেশিয়া বালি। সো আরও 3 সপ্তাহ মতো লাগবে আমাদের সেখানে পৌঁছতে, কারণ আমাদের এই শিপ খুব ধীর গতিতেই চলে বলা যায়, ঘন্টায় 4-5 নটিক্যাল মাইলস। তো দেখো কত সুন্দর আবহাওয়া, সুন্দর দৃশ্য। আমি ভিডিওটি করছি আমার ক্রেন ক্যাবিনের এখান বাইরের সাইড থেকে। এই দেখো জাহাজ চলছে নিজের গতিতে। আর আরেকটা জিনিস দেখতে পাবে, দূর দূরান্তে যেখানে তোমাদের চোখ যাবে সেখানে অন্য কোনো জাহাজ কোনো অবস্থান নেই বল। তো আমি পুরোটা ঘুরিয়ে দেখালাম। ধরো এইটা হচ্ছে সামনের সাইড, আর এই যে হচ্ছে জাহাজের পেছন সাইড। এবার এর মধ্যে তুমি লক্ষ্য করে দেখো একটা জাহাজের কোনো চিহ্ন নেই। এবার ভাবো যদি এখান থেকে কেউ পড়ে যায় বা এই জাহাজ কোনোভাবে কোনো ক্ষতিগ্রস্ত হয়ে যায়, যেমন কি আগুন লেগে যাওয়া, ওয়েদার চেঞ্জ হওয়া, তাহলে আমরা কি করে বাঁচব? আমাদের বাঁচার ওই যে উপকরণ দেখছো, বোট, ছোট লাইফ বোট যাকে বলা হয়, এই লাইফ বোটের সাহায্যে আমাদের প্রাণ বা জাহাজের যত ক্রু রয়েছে তাদের প্রাণ এই লাইফ বোটের সাহায্যে বাঁচা যেতে পারে। তো দারুণ ওয়েদার। আর একটা কথা যার জন্য মোস্টলি আমার ভিডিওতে আসা আজকে, আমাদের পশ্চিমবঙ্গের যত ভাই বোনেরা আছে, বিশেষ করে ছেলেদেরকে বলছি, দাদারা রয়েছে, ভাই দাদারা রয়েছেন, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা। বহু দালাল রয়েছে পশ্চিমবঙ্গে, কিছু মিডলম্যান রয়েছে আর কি, ভালো কথা, যারা কাজ দেওয়ার নাম করে ছেলেদেরকে নিয়ে আসে এবং প্রচুর পরিমাণে টাকা চার্জ করে।
কাজ দেওয়ার প্রতিশ্রুতি নিয়ে। আর এমন এমন কাজে তারা পাঠায় যেখানে সেই টাকা তাদের তুলতে 2 থেকে 3 বছর লেগে যায়। তো সবার কাছে এটাই অনুরোধ কি কোনো দালাল চক্করে পড়বেন না, আপনার পরিবারের কষ্টের উপার্জনের টাকা অন্যের কাছে দেবেন না। সঠিক ইনফরমেশান নিন কারোর কাছ থেকে কি আপনার কর্মজীবন শুরু করবেন। আপনি যদি ইচ্ছুক হন জাহাজে কর্মজীবন শুরু করব বা এরকম সমুদ্রে এসে কাজ করব, তো কোনো দালাল চক্করে পড়বেন না। দালাল চক্করে পড়লে আপনারই পরবর্তী কালে অসুবিধা হবে। তো আমি দেখেছি এখানে অনেক বাঙালি ভাই বোন ভাই দাদাদের সঙ্গে পরিচয় হয়, তো তাদের সঙ্গে কথা হয়, কেউ বলে দাদা 5 লাখ দিয়েছি, দাদা 2 লাখ দিয়েছি, কিন্তু মায়না 20-30 দিয়ে জাহাজের টয়লেট বাথরুম সাফ করার কাজে লাগানো হয়। তো তারা কান্নাকাটি করে, তো তাদেরকেও বোঝাই, যাই হোক চলে যখন এসছো ভালোভাবে কাজ করো, এখান থেকে অন্য ডিপার্টমেন্টে শিফট হও, কিন্তু তোমাদের পরিচিত যাদের আছে তাদেরকেও বোঝাও যে তারা যারা এইভাবে টাকা না দেয়। আর সেই মিডলম্যান বা দালালকে গিয়ে ধরো যে তোমাকে এই কাজে কেন লাগিয়েছে বা কিছু, বা এত টাকা কেন চার্জ নিয়েছে। আর সত্যি কথা বলতে এই সমস্ত ডিপার্টমেন্টে আসতে গেলে বা জাহাজে কাজ করতে গেলে কোনো দালাল প্রয়োজন নেই, দালালদের থেকে দূরে থাকুন। হ্যাঁ, তবে আপনাদের কিছু কিছু কোর্স করতে হবে, টেকনিক্যালি যে সমস্ত কোর্সগুলো রয়েছে সেগুলো করতে হবে। তো সেগুলো করলেই আপনি ধীরে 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 আপনি অগ্রসর হতে পারবেন। তো এই কারণে ভিডিওটা করা। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আমার সাবস্ক্রাইবারের দরকার নেই, আপনারা লাইক কমেন্ট করলে যথেষ্ট, যাতে পরবর্তী আপনাদের যে কোনো প্রশ্ন বা যা কিছু থাকবে সেই নিয়ে আমি নতুন করে আমার ভিডিও বানাতে পারি বা আপনাদের সাহায্য করতে পারি। বিশেষ করে আমি চাই না আমাদের পশ্চিমবঙ্গবাসীর যে কোনো ছেলে মেয়ে, ছেলে হোক, ভাই হোক, দাদা হোক, তারা কোনো আর্থিক এরকম সংকটের সম্মুখীন হন বা তাদের কেরিয়ারটা স্পয়েল হয়ে যাক, আমি চাই না। কারণ খুব সোজা চাকরি এটা নয়, খুব কঠিনও নয়। কিন্তু ঘটনা হচ্ছে এখানে যে এমন 9 মাস 6 মাস ধরে ডিউটি করতে হয় বা এই সমস্ত পরিবার থেকে দূরে সরে আসতে হয়, অনেক কষ্টের দিনগুলো কাটাতে হয় পরিবার ছেড়ে, প্লাস এত কঠোর পরিশ্রমের টাকাগুলো দিয়ে পরিবার থেকে দূর থেকে আসতে হয়।
I am sorry, আমার মানে কথোপকথনটা ঠিক প্রপার না, কারণ আমি কখনো ভিডিও বানাইনি। তো আমার খুব কষ্ট লাগে কি কোনো পশ্চিমবঙ্গ থেকে, বিশেষ করে আমার রাজ্য থেকে কেউ এরকম টাকা নিয়ে বা কাউকে দিয়ে এভাবে কাজে আসে খুব কম বেতনে, কম মাইনায়। তো আমার এই জন্য কষ্ট হয়। এই জন্য আমি চেষ্টা করব যাতে যতটুকু হেল্প করার বিনা পয়সায় বা বিনা কিছুতে। তো এই জন্য ভিডিওটা করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। আপনার কী কী জানতে বা আপনাদের কী কী জানতে ইচ্ছা হয় সেগুলো আমাকে কমেন্ট করে জানাবেন, তো আমি সেই অনুযায়ী ভিডিও করার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।